আমার প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের ধুবুলিয়ার বিখ্যাত ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে। প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ বাবার তিরোধান দিবসে এই লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে তীর্থস্থানের রূপ নেয় আমাদের ধুবুলিয়া। বহু দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ অগণিত ভক্ত ছুটে আসে আমাদের ধুবুলিয়াতে। এই ধুবুলিয়া লোকনাথ মন্দির পশ্চিমবাংলার একটা বিখ্যাত মন্দিরের মধ্যে অন্যতম। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, এমনকি বাংলাদেশ থেকেও আসে বাবার অসংখ্য অগণিত ভক্ত। এই মন্দিরের জনপ্রিয়তা যত দিন যাচ্ছে তত বাড়ছে। এই মন্দির খুব বেশি নয়, মাত্র 34 বছরের পুরনো। এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল 1991 সালে। বেশি পুরনো না হওয়া সত্ত্বেও জনপ্রিয়তা এবং প্রচারের শীর্ষে রয়েছে ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। কচুয়াধাম, চাকলাধামের মতো সমানভাবে জনপ্রিয় হচ্ছে ধুবুলিয়া লোকনাথ মন্দির। আমাদের এই ধুবুলিয়া লোকনাথ বাবা খুবই জাগ্রত। বাবার কাছে যাই মানসিক করা যায় না কেন, বাবা তাই পূরণ করে। তাই ভক্তদের বিশ্বাস, সমস্ত সমস্যার সমাধান আছে বাবা লোকনাথের কাছে। এই মন্দিরে যা কিছু দেবত্ব সম্পত্তি তোমরা দেখতে পাচ্ছ, যত দূর চোখ যাবে বাবার ভক্তরা বাবাকে ভালোবেসে উপহার স্বরূপ দিয়েছে। 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ বাবা তিরোধান দিবসে এই লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে বসে এক মহামেলা। তিরোধান দিবসে বাবার 50,000-এরও বেশি ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করে। আর এই যে বড় বড় কড়াইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কড়াইগুলো করে মহাপ্রসাদ রন্ধন করা হয়। এই কড়াইতে করে 75 কিলো করে চাল এবং 50 কিলো করে ডাল রন্ধন করা হয় এক একটা কড়াইয়ে। এরকম চারটে কড়াই সবসময় অনবরত রন্ধন করেই চলে বাবার স্বেচ্ছাসেবীরা। আর বাবার কাছে কেউ আসলে খালি মুখে কিন্তু কেউ ফেরে না। যত দিন যাচ্ছে ধুবুলিয়া লোকনাথ মন্দিরের জনপ্রিয়তা তত বাড়ছে। আর বাড়বে নাই বা কেন, এই বাবা তো খুবই জাগ্রত। এই ধুবুলিয়া লোকনাথ মন্দির অবস্থিত ধুবুলিয়া 12 নম্বর জাতীয় সড়কের ঠিক সামনে। আমরা গর্বিত, আমরা ধুবুলিয়াবাসী, আমরা গর্বিত আমাদের মাথার ওপরে বাবা লোকনাথ ব্রহ্মচারীর ছত্রছায়া আছে। আমরা গর্বিত, আমরা সমৃদ্ধ। আজকের আমার এই ভিডিওটা আমাদের সকল ধুবুলিয়াবাসীকে ডেডিকেট করে বানানো হয়েছে। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাও। জয় বাবা লোকনাথ। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে। আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার এক অত্যন্ত জনপ্রিয় জনপদ ধুবুলিয়াতে। আর ধুবুলিয়ার কথা বলতে গেলে যে নামটা সবার আগে উঠে আসে সেটা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। আমাদের ধুবুলিয়াবাসীর কাছে একটা আবেগ, ইমোশন, ভালোবাসার জায়গা হচ্ছে এই লোকনাথ মন্দির। ধুবুলিয়া লোকনাথ মন্দির অত্যন্ত জনপ্রিয় একটি মন্দির, যে মন্দিরটা অবস্থিত 12 নম্বর জাতীয় সড়কের ঠিক সামনেই। পাশেই রয়েছে দেশবন্ধু উচ্চ বিদ্যালয়। তো ভিউয়ার্স, আজকে তোমাদের এই লোকনাথ মন্দিরটা ঘুরে দেখাবো। তার সাথে তোমরা ধুবুলিয়া লোকনাথ মন্দিরে কিভাবে আসবে A to Z সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করব। এবং এখানে আসলে মহাপ্রসাদ কিভাবে সংগ্রহ করবে, মহাপ্রসাদের মূল্যই বা কত, সম্পূর্ণ থাকছে এই ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start a video.
তোমরা হয়তো গেছো loknath ব্রহ্মচারী বাবার কচুয়া ধামে, তোমরা হয়তো গেছো চাকলা ধামে। কচুয়া চাকলা ধামের পরবর্তীতে যে মন্দিরের কথা সবথেকে উল্লেখযোগ্য সেটা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ মন্দির। মন্দিরে প্রবেশ করার পথেই চোখে পড়বে একটা মুখ্য প্রবেশদ্বার। আর এই মন্দিরে যা কিছু দেখতে পাচ্ছ, বাবার ভক্তরা বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু দান করেছে, ভালোবেসে বাবাকে উপহার দিয়েছে। কারণ এই ধুবুলিয়া লোকনাথ মন্দিরের বাবা loknath খুবই জাগ্রত। বাবার কাছে যাই মানসিক করা যায় না কেন, বাবা তাই পূরণ করে। ধুবুলিয়া লোকনাথ মন্দিরের loknath ব্রহ্মচারী বাবা অত্যন্ত জাগ্রত এবং জনপ্রিয়। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি শিব মন্দির, যে মন্দিরে প্রবেশ করতেই দেখতে পেলাম একটি শিবলিঙ্গ। প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ দিন এই মন্দিরকে কেন্দ্র করে বসে এক চাঁদের হাট, যে চাঁদের হাটে সামিল হয় বহু দূর দূরান্ত থেকে অসংখ্য অগণিত ভক্ত। বাংলাদেশ থেকেও আসে অনেক ভক্ত, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে আসে প্রচুর ভক্ত। তাছাড়া ধুবুলিয়াবাসীরা তো আছেই, সকলে মিলে সামিল হয় এই মহৎ কর্মযজ্ঞে। ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরটি 1398 সন অর্থাৎ 1991 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। বলতে গেলে এই মন্দিরটি খুব বেশি পুরনো নয়, মাত্র 34 বছরের পুরনো। সেই হিসাবে প্রচারের শীর্ষে রয়েছে ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। কচুয়া চাকলাধামের পরবর্তীতে কোনো মন্দির যদি জনপ্রিয়তার শীর্ষে থাকে, সেটা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। এই loknath ব্রহ্মচারী খুবই জাগ্রত, এই জন্যই তো বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে প্রত্যেক দিন বাবার অসংখ্য অগণিত ভক্ত। বাবার বাৎসরিক পুজো 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ তিরোধান দিবসে হলেও প্রত্যেক দিন এই মন্দিরে পুজো দেওয়ার সুবন্দোবস্ত রয়েছে। বাবার ভক্তরা চাইলে প্রত্যেক দিন এই মন্দিরে পুজো দিতে আসতে পারে। আর পুজো দেওয়ার টাইমিংটা হচ্ছে সকাল 11:30 আর সন্ধ্যের দিকে পুজোতে বসে সন্ধ্যে 6:30। এলাকাবাসী সহ আশেপাশের প্রচুর গ্রাম থেকে মানুষ যে কোনো শুভ কাজে বাবার কাছে পুজো দিতে আসে। মান্যতা আছে বাবার কাছে পুজো দিয়ে যে কোনো কাজ করলে সেই কাজে সফলতা পাওয়া যায়। আমার প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা যারা দূর থেকে বাবার কাছে পুজো দিতে আসবে বলে ভাবছো, তারা সকাল সকাল এসে পুজো দিলে খুব সুবিধা হবে। কারণ এখানে কিন্তু রাত্রিবাসের কোনো ব্যবস্থা নেই। দুপুরবেলা পুজো দিয়ে মধ্যাহ্ন ভোজের এখানে ব্যবস্থা রয়েছে, আর কুপনের মূল্য 100 টাকা। আমরা এবার যাচ্ছি ধুবুলিয়া লোকনাথ মন্দিরের অফিস ঘর পার হয়ে লোকনাথ মন্দিরের অন্দরমহলের উদ্দেশ্যে, যেখানে বাবা loknath এর জন্য ভোগ সামগ্রী প্রস্তুত করা হয়। এই রান্নাঘরে প্রস্তুত হয় বাবার জন্য পঞ্চব্যঞ্জন। প্রত্যেক দিন পঞ্চব্যঞ্জন সাজিয়ে বাবাকে ভোগ দেওয়া হয়। সে ভোগের প্রস্তুতি চলছে জোর কদমে। প্রত্যেক দিন বাবার ভোগের শেষে সেই ভোগের মহাপ্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। আর এখানে মধ্যাহ্ন ভোজের কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। কুপনের মূল্য মাত্র 100 টাকা। আর তোমরা যদি বেশি সংখ্যক মেম্বার দূর থেকে আসো, আগাম বুকিং করে আসলে খুব ভালো হয়। সেই বুকিংয়ের নাম্বারটা ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দেবো। আর প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ বাবার তিরোধান দিবসে ধুবুলিয়ার লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে বসে এক মহামেলা। এই মেলাতে সামিল হয় বহু দূর দূরান্ত থেকে বাবার অসংখ্য অগণিত ভক্ত। প্রত্যেক বছর বাবার কাছে ছুটে আসে। আর আসবে নাই বা কেন, বাবা তো খুবই জাগ্রত। প্রত্যেক বছর বাবা তিরোধান দিবসকে কেন্দ্র করে মহাতীর্থস্থানের রূপ নেয় ধুবুলিয়া লোকনাথ মন্দির। আর এই যে বড় বড় কড়াইগুলো দেখতে পাচ্ছ, এই কড়াইগুলো করে 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ বাবার তিরোধান দিবসে মহাপ্রসাদ রন্ধন করা হয়। এক একটা কড়াইয়ে 75 কিলো করে চাল এবং 50 কিলো করে ডাল এক একবারে রন্ধন করে বাবার স্বেচ্ছাসেবীরা। আর এরকম চারটে কড়াই রন্ধন সবসময় অনবরত করেই চলে। যতক্ষণ বাবার ভক্তরা থাকবে ততক্ষণ মহাপ্রসাদের সুবন্দোবস্ত থাকবে। ধুবুলিয়া লোকনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে ধুবুলিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়। প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ বাবার তিরোধান দিবস অনুষ্ঠানে এই দেশবন্ধু হাই স্কুল খুলে দেওয়া হয় বাবার ভক্তদের উদ্দেশ্যে, যারা বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে বাবার কাছে। আমরা এখন যেদিকে যাচ্ছি সেই মাঠকে কেন্দ্র করে বসে এক মহামেলা। আর এই যে ধুবুলিয়া লোকনাথ মন্দিরের এই মাঠটা দেখতে পাচ্ছ, মাঠের চারিদিক দিয়ে বসে একটা সুবিশাল মেলা। মাঠের একটা সাইডে মহাপ্রসাদ রন্ধন করা হয়, আর বাকি মাঠ জুড়ে চলে মহাপ্রসাদ বিতরণের মহৎ কর্মযজ্ঞ। আর প্রত্যেক বছর 18ই জ্যৈষ্ঠ অর্থাৎ 19শে জ্যৈষ্ঠর আগের দিন থেকে মহাপ্রসাদের জন্য বিশেষ প্রস্তুতি নেওয়া হয়। আর এই যে বড় বড় চৌবাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এখানে মহাপ্রসাদ অর্থাৎ খিচুড়ি রাখা হয়। ধুবুলিয়াবাসী সহ আশেপাশের অনেক কটা এলাকা থেকে মানুষ ছুটে আসে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এবং ধুবুলিয়াবাসীরা অনেকেই অরন্ধন পালন করে বাবা তিরোধান দিবসে। 17ই জ্যৈষ্ঠ, 18ই জ্যৈষ্ঠ এবং 19শে জ্যৈষ্ঠ যে মহৎ কর্মযজ্ঞ হয়, সেই কর্মযজ্ঞ সম্পাদন করতে ধুবুলিয়া এলাকাবাসী সহ আশেপাশের অনেক কটা এলাকা থেকে মানুষ সর্বান্তকরণে সহায়তা করে। সকলের সহায়তা ক্রমে এত বড় এক মহৎ কর্মযজ্ঞ সুসম্পন্ন হয় প্রত্যেক বছর। ধুবুলিয়া লোকনাথ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে সারা বছরই সমাজসেবামূলক অনেক প্রকল্প গ্রহণ করা হয়। তার মধ্যে থেকে একটি উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে free dental check up camp, অর্থাৎ দাতব্য চিকিৎসা। সপ্তাহের এক বিশেষ দিনে ফ্রি ডেন্টাল চেক আপের অর্গানাইজ করা হয় এবং সারা বছরই সাধারণভাবে অনেক হেলথ ক্যাম্প আয়োজন করা হয় ধুবুলিয়া লোকনাথ সেবা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। এবার বলা যাক তোমরা ধুবুলিয়া লোকনাথ মন্দিরে আসবে কি করে। তোমরা রেলপথ এবং সড়কপথ দুভাবেই আসতে পারো ধুবুলিয়া লোকনাথ মন্দিরে। সেই ক্ষেত্রে রেলপথে আসতে গেলে শিয়ালদা রুট থেকে বা বহরমপুর থেকে লালগোলাগামী যে কোনো প্যাসেঞ্জার ট্রেনে করে চলে আসতে হবে ধুবুলিয়া স্টেশনে। ধুবুলিয়া স্টেশনের নিচে রয়েছে টোটো এবং অটো, জনপ্রতি 10 টাকা করে দিলেই নামিয়ে দেবে ধুবুলিয়ার বিখ্যাত লোকনাথ মন্দিরে। আর তোমরা চাইলে সড়ক পথেও এখানে আসতে পারো, সেই ক্ষেত্রে একেবারে লোকনাথ মন্দিরে তোমাদের সামনে নামিয়ে দেবে, এটা আরও সুবিধা হবে তোমাদের জন্য। ধুবুলিয়ায় নেমে বলবে ধুবুলিয়ার লোকনাথ মন্দিরে যাব, বাস তোমাদেরকে নামিয়ে দেবে লোকনাথ মন্দিরের ঠিক সামনে, একেবারে ধুবুলিয়া বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে ধুবুলিয়া লোকনাথ মন্দির। ধুবুলিয়া লোকনাথ মন্দির অন্যতম জাগ্রত একটি মন্দির আমাদের নদিয়া তথা পশ্চিমবাংলার মধ্যে।
এখানে বাবার কাছে মানসিক করলে সেই সমস্ত মানসিক পূরণ হয়, বাবা সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করে। তাই প্রত্যেক দিন বাবার বহু ভক্ত আসে পুজো দেওয়ার জন্য। তোমরা চাইলে এখানে পুজো দিতে পারো, তোমাদের মঙ্গল হবে। ধুবুলিয়া লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে 19শে জ্যৈষ্ঠ দিন এখানে লম্বা লম্বা লাইন পড়ে বাবাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এবং নদিয়া জেলা তথা ধুবুলিয়ার পুলিশ সর্বান্তকরণে সহায়তা করে এই তিনটে দিন। প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ তথা বাবার তিরোধান দিবসে ধুবুলিয়া লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে প্রচুর ভিড় হয়। এই জন্য ভোর 4টে থেকে পুষ্পাঞ্জলির লাইন পড়ে আর প্রত্যেকটা আলাদা আলাদা কাউন্টার করা হয় আর 4টে কাউন্টারে মোট পুষ্পাঞ্জলির ব্যবস্থা করা হয়। ধুবুলিয়া লোকনাথ মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের বাঁ পাশেই চোখে পড়বে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর বিগ্রহ। এই মন্দিরে প্রত্যেক বছর আষাঢ় মাসে রথযাত্রার আয়োজন করা হয় এবং মন্দিরের ডান পাশেই রয়েছে ভগবান মহাদেবের একটি শিব মন্দির, যেই শিবলিঙ্গ আমি তোমাদের পূর্বেই দেখিয়েছি। প্রত্যেক বছর শিবরাত্রিতে এবং নীলের পুজোতে ধুবুলিয়াবাসীরা সামিল হয় শিবের মাথায় জল ঢালার জন্য। আমাদের ধুবুলিয়াবাসীর একটাই বিশ্বাস এবং ভরসার জায়গা, সেটা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ মন্দির। যে কোনো শুভ কাজের শুরুতেই এই ধুবুলিয়া লোকনাথ মন্দিরে পুজো দিলে সেই ভক্তের মনস্কামনা পূর্ণ হয় এবং সেই কার্যের সফলতা অর্জন করে। তাই যে কোনো শুভ কাজের শুরুতেই লোকনাথ মন্দিরে আমরা ধুবুলিয়াবাসীরা পুজো দিয়েই থাকি। আমাদের ধুবুলিয়াবাসীর আরও একটা বিশ্বাসের জায়গা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ মন্দির। আমাদের বিশ্বাস আমাদের ধুবুলিয়াবাসীকে সর্বান্তকরণে রক্ষা করে চলে বাবা loknath. তিনি আমাদের পাশে সর্বদা এবং সর্বক্ষণ রয়েছে। তাই তো বলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। তাই আমাদের বিশ্বাস, আমাদের যে কোনো বিপদে আমাদের পাশে রয়েছে বাবা loknath ব্রহ্মচারী। জয় বাবা loknath. এবং বাবা লোকনাথের একটি পাঁচালি পড়ে আমি শোনাবো। এই পাঁচালি বাড়িতে পড়লে সংসারের উন্নতি সাধন হবে। জয় বাবা loknath. তেকাল যোগী মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপির উদ্ধারেন হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল loknath ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণতা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষে বাবা loknath হইল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত এক করিতা তেজি পরিজন, গুরুর সাথে কালীঘাটে করে না গমন। বেণীমাধব বালসাথী সঙ্গেতে ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শেখালো। এরপর আসেন তারা হিমাদ্রি শেখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। এরপর গুরুর সঙ্গে শিষ্য দুজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তথ্য জানিবারে তরে উপস্থিত হন বাবা মক্কা মদিনা নগরীতে। কাবুলিতে আসিয়া বাবা মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধবের সঙ্গেতে উপস্থিত হন বাবা চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনেরও ভেতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। এরপর বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসে বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনতে না পারে, পাগল বলিয়া সবাই উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতে জড়ায় অন গায়ত্রী পড়িয়ে বাবা তা খুলে দিল। দিকে দিকে সেই কথা প্রচারিত হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। তৎপর আশ্রম হলো বারদিতে। বহু ভক্ত শিষ্যতে লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত হাসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্ত বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করাই বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যাবে আমাকে ডাকিবে, অবশ্যই সে ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই সেই কথা করুণা মনেতে, ছিলাম আমি থাকবো সদা তোমাদেরই মাঝেতে।
জলে স্থলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এইরূপ loknath কত লীলা করেন, কার সাধ্য সেই কথা বানিবারে পারেন। 160 বছর বাবার বয়স হইল। মধ্যধাম তিথিতে যাওয়ার ইচ্ছা হইল। 1297 সালে 19শে জ্যৈষ্ঠতে দেহতেজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহারও ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট দূরে চলে যাবে, পুত্র পৌত্র সবাই আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যাবে পরে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদারে কমনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মত্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হইবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় বাবা loknath, জয় গুরু loknath, জয় শিব loknath. আমাদের ধুবুলিয়াবাসীর পক্ষ থেকে বাইরের সকল দর্শনার্থীদের এবং সকল বাবা loknath ভক্তদের আমি স্বাগত জানাচ্ছি আমাদের ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে। তোমরা অবশ্যই অবশ্যই করে এসে একবার ঘুরে যেও, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। আমি প্রত্যেক বছর বাবা loknath ব্রহ্মচারীর মন্দিরে যাই, এবছরও তার ব্যতিক্রম নয়। আমি 2টো থেকে 2:30-এর মধ্যে loknath ব্রহ্মচারী মন্দিরের ঠিক সামনে থাকবো। আমার কোনো সাবস্ক্রাইবার যদি আমার সঙ্গে দেখা করতে চাও, অলওয়েজ welcome. Dhubulia Loknath সেবা প্রতিষ্ঠানের যে চার্টটা রয়েছে, পুজোর সময় কখন, আরতির টাইমিং কখন এবং কোন পুজোতে কত দক্ষিণা, A to Z সমস্ত ডিটেলস রয়েছে এই চার্টটার মধ্যে, একবার একটু দেখে নিও। ধুবুলিয়া লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে বিয়ে করারও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। ধুবুলিয়া লোকনাথ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে 17, 18 এবং 19শে জ্যৈষ্ঠ যে মহৎ কর্মযজ্ঞের আয়োজন করা হয়, তার সংক্ষেপে কিছু বিবরণ শুনে নেব এই মন্দির কমিটিরই একজন মেম্বারের কাছ থেকে। তো চলো শোনা যাক। তো ভিউয়ার্স, আমরা ধুবুলিয়া লোকনাথ মন্দিরে এসে পেয়ে গেছি লোকনাথ মন্দির কমিটির একজন মেম্বারকে। সেই দাদার কাছ থেকে জেনে নেব এই মন্দির সম্পর্কে এবং এই মহৎ কর্মযজ্ঞ সম্পর্কে কিছু বক্তব্য। এখানে তোমরা কবে আসবে, এখানে আসলে মহাপ্রসাদের কি কি বন্দোবস্ত থাকছে, মানে অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা মানে কবে হয়, মেন যে অনুষ্ঠানটা
17, 18, 19 জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে 17, 18, 19 তারিখে অনুষ্ঠানটা হয়। 17 তারিখে কি প্রোগ্রাম আছে আপনাদের?
এখন পর্যন্ত তো মিটিং হয়নি।
মানে অ্যাকচুয়ালি প্রতি বছর যেটা থাকে,
প্রতি বছর প্রভাত ফেরি থাকে, প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠান শুভ সূচনা হয়। তারপরে আপনার ধরুন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, মেডিকেল চেক আপ ক্যাম্প, তারপরে আমাদের মধ্যে দাতব্য চিকিৎসালয় রয়েছে, সেগুলো খোলা থাকে। এই নানান সামাজিক কাজবাজ দিয়ে বস্ত্র বিতরণ থাকে, এইসব নিয়েই উৎসব চলে। তারপরে বিশেষভাবে যেটা উৎসবেরই মানে নরনারায়ণ সেবা, আমাদের এখানে মহোৎসবের দিন 19শে জ্যৈষ্ঠ হচ্ছে লাস্ট প্রোগ্রাম। ওই দিন আমরা দরিদ্র নারায়ণ সেবা দিই, ঠিক আছে। আপনার এখানে প্রায় 50,000 লোক বসে প্রসাদ পায়।
সকলের সহযোগিতার এই অনুষ্ঠান আমরা সম্পূর্ণ করি, ঠিক আছে।
সম্পাদন করেন আপনি?
ধুবুলিয়া পাশের থেকে শুরু করে আশেপাশে, হ্যাঁ, জেলার থেকে সমস্ত দেশের থেকে দান আসে।
আশেপাশে অনেক জায়গা থেকে আসে।
তো এই সব আমাদের অসুবিধা হয় না, আমরা চালিয়ে নিই।
আচ্ছা দাদা, যদি এখানে কেউ এসে দুপুরবেলা ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে চায়, সেখানে সে কী ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এটা ব্যবস্থা আছে। সকালে ধরুন ওই আপনার এসে বলতে হবে, একটা কুপন সংগ্রহ করতে হবে। কুপন 100 টাকা দিয়ে কুপন সংগ্রহ করলে বসে প্রসাদ পাবে।
আচ্ছা
ভোগ 12টার মধ্যে ভোগ হয়ে যায়। তারপরে আপনার প্রসাদ বিতরণের পরে আপনার বসে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, প্রসাদে কি কি থাকছে?
প্রসাদে যদি অন্ন ভোগ নেয়, অন্ন ভোগ নিলে আপনার 5 রকম ভাজা থাকে, তারপরে ভেজ ডাল থাকে, একটা শাক থাকে, দুটো সবজি থাকে, হ্যাঁ, চাটনি, পায়েস, মিষ্টি।
আচ্ছা আচ্ছা দাদা, কুপন কাটতে গেলে কটার সময় এখানে আসে জমতে হবে?
আপনার 9টার মধ্যে আসলেই হবে। 9টা থেকে আপনার মোটামুটি 11টার মধ্যে আপনার কুপন কেটে নিলেই হবে।
কুপন কেটে নিতে হবে। আচ্ছা আচ্ছা, এখানে যদি বেশি লোক আসে তাহলে কি আপনাদের আগে থেকে জানিয়ে আসতে হবে, নাকি এখানে এসে কুপন কাটলেই হবে?
আগের থেকে জানিয়ে আসলেই হবে না।
আর 19 জ্যৈষ্ঠ দিন এখানে মহাপ্রসাদের কিন্তু সুবন্দোবস্ত রয়েছে, যেটা বলছিল 50,000 লোক এখানে একসাথে বসে বাবার মহাপ্রসাদ এখান থেকে সংগ্রহ করে। এখানে পুরো যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে মানে লোকে লোকারণ হয়ে যায়। বহু মানে ধুবুলিয়া বাসী সহ আশেপাশে অনেক কটা গ্রাম থেকে শুরু করে, যেমনটা বললো বাংলাদেশ থেকে পর্যন্ত এখানে আসে এই বাবার লোকনাথ মন্দিরে। তো বুঝতে পারছো এই বাবা কত জাগ্রত।
তারপরে ধরুন আমরা অ্যারেঞ্জমেন্ট করি, 4টে কাউন্টার থাকে, 4টে কাউন্টারে প্রসাদ নিয়ে যায়।
চারটে কাউন্টার থাকে।
ধরুন কোনো কারণে কেউ বসবে না, হয়তো বাটিতে পাতলো, বাটিতে আমাদের বড় বাটি থাকে, বাটিতে এক বাটি প্রসাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এরকম দুটো কাউন্টার থাকে বাটি থেকে, একটা ছেলেদের একটা মেয়েদের। ক্যান, বালতি, গাবলা, এখানে দুটো কাউন্টার থাকে। এরা যারা নিতে আসে দিয়ে দিই, প্রসাদ নিয়ে চলে যায়, ঠিক আছে। আর মাঠে বসে খায়। তারপরে কিছু গেস্ট স্কুলের ভিতর, স্কুলটা নেওয়া থাকে, স্কুলের রুমগুলো যারা মুর্শিদাবাদ থেকে আসে ঘর দিয়ে দিলাম, কেউ বাংলাদেশ থেকে আসে একটা ঘর দিয়ে দিলাম। এইভাবে ঘর দিয়ে দিয়ে তারপরে হ্যাঁ, আমাদের ভোগের প্রসাদ এখানে একটু বাইরে যাবে না, বাবার ভোগ হবে। বাবার ভোগের পরে ওটা কীর্তন সহকারে ওই যে আগে দেখালাম চৌবাচ্চাগুলো, ওখানে প্রসাদ রাখা হয়, ওর মধ্যে সমস্ত প্রসাদ ছড়িয়ে দেওয়া হয়।
প্রায় 50 কড়াই রান্না হয়। এক এক কড়াইতে আপনার 75 কেজি চাল, 50 কেজি ডাল, 125 কেজি করে
মানে আপনাদের এখানে যত দিন যাচ্ছে ভক্ত সংখ্যা বাড়ছে।
সংখ্যা বাড়ছে।
যেটা বলছিলাম, তো যেরকম বাবার কচুয়া ধামে যেতে হবে, বাবার চাকলা ধামে যেতে হবে, অবশ্যই এখানেও আসতে হবে ধুবুলিয়া লোকনাথ মন্দিরে। জয় বাবা loknath ব্রহ্মচারী। আর এটা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ মন্দিরের রথ। প্রত্যেক বছর আষাঢ় মাসে ধুবুলিয়া লোকনাথ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে রথযাত্রার আয়োজন করা হয়। প্রত্যেক বছর ধুমধাম করে রথযাত্রা পালন করা হয়। আর এই মন্দিরে যা কিছু দেখতে পাচ্ছ, কল থেকে শুরু করে ওপরের ছাউনি, সমস্ত বাবার ভক্তরা বাবাকে ভালোবেসে উপহার দিয়েছে। এই মন্দিরে মানসিক করলে সেই সমস্ত মানসিক পূরণ হয়। বছর ঘুরতে না ঘুরতেই বাবা সকলের মনস্কামনা পূর্ণ করে। তাই তো ধুবুলিয়া লোকনাথ মন্দির জনপ্রিয়তা এবং প্রচারের শীর্ষে রয়েছে। আজকের এই ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগের কোন পার্টটা সব থেকে ভালো লাগলো সেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। জয় বাবা loknath ব্রহ্মচারী। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আমন্ত্রণ রইল সবাইকে ধুবুলিয়া লোকনাথ মন্দিরে।